আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, যারা আসলে খামারি হতে চান বা খামার দিতে চান, সেটা গারলের হোক কিংবা ভেড়ার হোক, যারা আসলে প্রকৃত খামারি হতে চাচ্ছেন বা এরকম ইচ্ছা স্বপ্ন আপনার আছে, আমি একজন খামারি হব, ভেড়া পালন করব অথবা গারল পালন করব, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি তাদেরকে বলবো যে আসলে দেখেন, আপনি যে খামারি হতে চাচ্ছেন তো আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা জিনিস হচ্ছে যে আপনার এলাকায় চারণভূমি থাকতে হবে, এ এ পরিমাণ চারণভূমি থাকতে হবে যে আপনার প্রতিদিন তিন ঘন্টা আপনাকে চারণভূমিতে চড়াতে হবে, তিন ঘন্টা। এবং এখানে খেয়াল রাখার বিষয় হচ্ছে যে তিন ঘন্টা আপনি চড়াবেন, এই তিনটা ঘন্টা যেন তাদের পেট ভরে এরকম ঘাস যেই চারণভূমিতে আছে এইরকম চারণভূমি আপনার থাকতে হবে। অর্থাৎ যে এই যে দেখুন আপনারা, এখানে কিন্তু তেমন কিন্তু ঘাস নেই, ঠিক আছে? তো এমন চারণভূমি থাকে যে পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে, সেখানে দুই ঘন্টা তিন ঘন্টা চড়ালেই ভেড়াদের একটা পেট ভরার সম্ভাবনা থাকে। একেবারে পুরোপুরি ভরে যাক বিষয়টা তাও না, যে পেট একটু ভরবে, যে অন্তত তাদের যে খিদা, খিদাটা যেন নিবারণ হয়ে যায়। এরপর আপনি কি করবেন, দ্বিতীয় নম্বর বিষয় যেটা হচ্ছে, এরপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার নেপিয়ার জাতের ঘাস বা যেই ধরনের ঘাসই হোক না কেন যেটা আবাদ করা যায়, লাগানো যায়, তো সেই ঘাসটা আপনার থাকতে হবে পর্যাপ্ত পরিমাণ, যেটা আপনার পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে যে তাদেরকে প্রতিদিন খাওয়াতে হবে। আপনি সকালে একটা সিস্টেম করলেন যে সকালে আপনি তাদেরকে চারণভূমিতে নিয়ে গেলেন, ঘন্টা দুই থেকে তিন ঘন্টা আপনি চারণভূমিতে চড়ালেন, সেখানে যা খালো সেটা খাওয়ার পরে আপনি তাদেরকে বাড়িতে নিয়ে আসবেন। এরপর আপনি নেপিয়ার জাতের ঘাস সেটা আপনি মেশিন দিয়ে কুচি করে কেটে আপনি তাদেরকে খাবার দেবেন। এরপরে আপনার যে খড় রয়েছে, এই খড় আপনি চার ব্লেডের যে মেশিন রয়েছে এই মেশিন দ্বারা আপনার জিরো সাইজ করে কেটে আপনি ভুসি, এরপরে গমের ভুসি, এরপরে হচ্ছে আপনার ভুট্টোর আটা, এই দুইটা মিক্স করে সাথে আপনার ভিটামিন, ক্যালসিয়াম, আপনি এটা সিস্টেম করতে পারেন যে আপনি প্রতিদিন ভিটামিন খাওয়াবেন, আর সাথে একবার আপনি ক্যালসিয়াম খাওয়াবেন, একবার আপনি জিঙ্ক খাওয়াবেন। এভাবে করে আপনি একটা সিস্টেম করবেন যে আপনি মাসে কত এক কেজি খাওয়াবেন, এক কেজি ভিটামিন, এরপরে এক লিটার আপনি জিঙ্ক অথবা ক্যালসিয়াম আপনি প্রত্যেক মাসে আপনি হয়তো এক কেজি করে খাওয়াবেন। আপনি এরকম একটা সিস্টেম করবেন। তো এই সিস্টেম করলে হবে কি যে আপনার তাহলে কিন্তু আপনার এত কষ্ট হবে না আর এত খরচাও হবে না। আমি যেটা বলতে চাচ্ছি যে চারণভূমি থাকতে হবে এই পরিমাণ যে ঘন্টা তিনেক আপনি প্রতিদিন চড়াইতে পারবেন। আপনি নিজেই চড়ান বা লোক দিয়েই চড়ান, যেভাবেই হোক না কেন, আপনি যদি আমার এই ক্যাটাগরি যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনি কখনো কষ্ট অনুভব করবেন না। সেটা বর্ষার সময় হোক, শীতের সময় হোক, কোনো সময় আপনার এরকম কোনো সমস্যা হবে না। আপনি দিনের ভিতরে একবার তিন ঘন্টা চড়াইলেন, এরপর আপনি বাড়িতে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিলেন। এটা দেওয়ার ফলে কি হবে যে আপনার আর তেমন কষ্ট হবে না। তো অবশ্যই এই দুইটা যদি ক্যাটাগরি আপনারা খেয়াল করেন তাহলে অবশ্যই আপনার জন্য ভেড়া পালন বা গারল পালন করা খুব সহজ হয়ে যাবে। তো আশা করছি যে অবশ্যই কথাগুলি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।